যাদের মনে হয় চুই পিঠা বা চুষি পিঠা করতে অনেক সময় প্রয়োজন এবং অনেক ঝামেলার, এই ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Alor mini kitchen. কিভাবে কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায় আজকে আমি সেটাই দেখাবো। আশা করছি আমার ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লাগবে এবং সহজও লাগবে। প্রথমে আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। পানিটা বলক চলে আসলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ শুকনো চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম লাগবে। 1.5 কাপ পানির জন্য 1.5 কাপ চালের গুঁড়া একদম পারফেক্ট কনসিস্টেন্সি। আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আটাটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এটা বেশিক্ষণ রাখা যাবে না, না হলে এটা ঠান্ডা হয়ে যাবে। আটাগুলোকে আমি একটা সরানো প্লেটে নিয়ে নিয়েছি। বেশি ঠান্ডাও না, বেশি গরমও না, আটাটা এখন কুসুম গরম আছে। আপনাদের হাতে যদি তাপ লেগে থাকে তাহলে হাতটা একটু পানির সাথে চুবিয়ে নিয়ে আটাটাকে ভালো করে মথে নিতে পারেন। আমি এটাকে ভালো করে মথে নিয়েছি এবং একটি ডো করে নিয়েছি। এবার পিঠা বানানোর পালা। আজকে আমি কেচি দিয়ে পিঠাগুলি বানাবো। আমার মনে হয় কেচি দিয়ে পিঠাগুলি বানালে কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আমি এভাবে পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। আমার ডোটা বড় ছিল বলে আমি ডোটাকে একটু ছোট করে নিয়েছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। দেখে বুঝতেই পারছেন কত তাড়াতাড়ি পিঠাগুলি কাটা হয়ে যাচ্ছে। পিঠাগুলিকে চাইলে এভাবে রাখতে পারেন, তবে হাতের তালুর সাহায্যে আমি প্রেস করে নিচ্ছি। দেখতেও অনেকটা সুন্দর লাগে, খেতেও অনেকটা ভালো লাগে। এইভাবে করে আমি সবগুলো চুষি পিঠা বানিয়ে নেব। এই যে দেখুন, আমি এরকম করে সবগুলো চুষি পিঠা বানিয়ে নিয়েছি একদম কম সময়ে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ দুধ, দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। চাইলে আপনারা সম্পূর্ণ দুধ দিয়েও এটা করতে পারেন। দিয়ে দিচ্ছি 3টে এলাচ। মিষ্টি খাবারে এলাচ দিলে মিষ্টির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। এটা আমি হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিনি, 1 কাপের মতো গুড়। এগুলোকে আমি ভালো করে মেশাতে থাকব। যখন এটা বলক চলে আসবে তখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব।
এবার আমি পিঠাগুলিকে দিয়ে দেব। পিঠা বানানোর জন্য যে আটাগুলো ব্যবহার করেছিলাম আমি সাথে ওই আটাগুলো আমি দিয়ে দিয়েছি, যেন পিঠাগুলো গাঢ় হয়। আপনারা চাইলে আটাগুলো নাও দিতে পারেন।
পিঠাগুলিকে হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। প্রথমে বেশি নাড়াচাড়া করতে যাবেন না, না হলে পিঠাগুলি ভেঙে যাওয়ার চান্স থাকবে। পিঠাগুলি বলক চলে এসেছে। আমি 2-3 বার 3 থেকে 4 মিনিট পর পর হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি, না হলে তলে আটাগুলো লেগে যেতে পারে। 10 থেকে 12 মিনিটের মতো এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। পিঠাটি অনেকটাই হয়ে এসেছে। আর পিঠাটি হয়ে গেছে কিভাবে বুঝবেন? যখন দেখবেন পিঠাগুলি আপনা আপনি ওপরে ভেসে উঠছে তখন বুঝতে হবে পিঠাগুলি হয়ে গেছে। আমার পিঠাগুলি অলমোস্ট হয়ে গেছে, এখন আমি সার্ভ করব। তৈরি হয়ে গেছে গরম গরম ধোয়া ওঠা চুই পিঠা বা চুশি পিঠা। দেখতে অনেকটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদেরও এরকমই হবে পিঠা, যদি আমার ভিডিওটাকে আপনারা ফলো করেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।